আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে সাহিত্য পড়ি সাহিত্য লিখি এ অধ্যায়টির ১৩৮ পৃষ্ঠার কবিতার বৈশিষ্ট্য যাচাই করি এই ছকটি নিয়ে আলোচনা করব। আর এই কবিতার বৈশিষ্ট্য যাচাই করি ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদেরকে এই ছকটির জন্য ১৩৭ পৃষ্ঠা থেকে কবিতার বৈশিষ্ট্য যাচাই করি এই লেখাগুলোতে বলা হচ্ছে, এই পরিচ্ছেদে মোট ৬টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটির নমুনা উত্তর করে দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। তোমরা পরবর্তী পৃষ্ঠা দেখতে পাচ্ছ, তোমাদেরকে এই ছকটিতে প্রথমেই কবিতার নাম দেওয়া হয়েছে। কবিতার নামগুলো হচ্ছে পণ্ডশ্রম, সাম্যবাদী, জাগো তবে অরণ্যকন্যারা, তোমরা যেখানে সাধো, আশা, ছাড়পত্র। এরপরে এই কবিতাগুলোর জন্য এই কবিতাগুলোর চরণের শেষে মিল আছে কিনা তা তোমাদেরকে লিখতে হবে। এরপরে এই কবিতাগুলোতে তাল কেমন, কবিতাগুলোতে লয় বা গতি কেমন, কবিতাগুলোতে শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, কবিতাগুলোতে উপমা আছে কিনা, এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিকে সমাধান করতে হবে। তোমাদেরকে এখানে একটি সমাধান করে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ পণ্ডশ্রম কবিতার জন্য চরণের শেষে মিল আছে কিনা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে আছে, যেমন চিলে মিলে। এরপরে এই পণ্ডশ্রম কবিতার তাল কেমন? তাল হচ্ছে অল্প ব্যবধানের। পণ্ডশ্রম কবিতার লয় বা গতি কেমন? লয় বা গতি হচ্ছে দ্রুত। এরপরে এই পণ্ডশ্রম কবিতার শব্দের পরিবর্তন দেখা যায় কিনা, এর উত্তরটি হচ্ছে দেখা যায়, যেমন নেই, নেইকো। এই পণ্ডশ্রম কবিতার উপমা আছে কিনা, এর উত্তর হচ্ছে আছে। এভাবে তোমাদেরকে এই ছকটিকে সমাধান করতে হবে। তোমরা কিভাবে এই ছকটি সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই ছকটিকে সমাধান করে নিয়েছি। এই ছকটিতে তোমাদেরকে প্রথমটি সমাধান করে দেওয়া ছিল, আমি ২ নম্বর থেকে এই ছকটিকে সমাধান করে নিয়েছি। এখানে ২ নম্বরের কবিতাটি হচ্ছে সাম্যবাদী। এই কবিতাটিতে চরণের শেষে মিল আছে কিনা, চরণের শেষে মিল আছে, যেমন গীতা, মিতা। তাল হচ্ছে মাঝারি ব্যবধানের, লয় বা গতি হচ্ছে দ্রুত নয়, ধীর নয়। শব্দরূপের পরিবর্তন হচ্ছে দেখা যায়, যেমন এসে, আসিয়া। উপমা আছে। এরপরে ৩ নম্বরের কবিতাটি হচ্ছে জাগো তবে অরণ্যকন্যারা। এই কবিতাটিতে চরণের শেষে মিল রয়েছে, যেমন আজিবাজি। এই কবিতাটিতে তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের, লয় বা গতি হচ্ছে ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন আমার, মোর। কবিতাটিতে উপমা আছে।
এরপরে ৪ নম্বরের কবিতাটি হচ্ছে তোমরা যেখানে সাধো। এই কবিতাটিতে চরণের শেষে মিল আছে, তবে বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে পারে, চতুর্থ চরণে অন্ধকারে। এই কবিতাটিতে তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের, কবিতাটিতে লয় হচ্ছে ধীর। এই কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন থেকে রয়ে। এই কবিতাটিতে উপমা আছে। এরপরে ৫ নম্বরের কবিতাটি হচ্ছে আশা। এই কবিতাটিতে চরণের শেষে মিল রয়েছে, তবে তা বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে আর চতুর্থ চরণে। এই কবিতাটিতে তাল হচ্ছে অল্প ব্যবধানের, লয় বা গতি হচ্ছে দ্রুত। শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন যেখানে যেথায়। কবিতাটিতে উপমা নাই। এরপরে সর্বশেষে কবিতাটি হচ্ছে ছাড়পত্র। এই কবিতাটিতে চরণের শেষে মিল নেই। এই কবিতাটির তাল হচ্ছে অল্প ব্যবধানের। এই কবিতাটিতে লয় বা গতি হচ্ছে ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন রাতে রাত্রে। এই কবিতাটিতে উপমা আছে। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।